কিছু লোক এমন রয়েছে জোটের কথা বলে, জোটের বিরুদ্ধে বলে, অথচ প্রার্থীকেই ভোট দেয় না তারা, এবং হয় বিজেপিকে অথবা তৃণমূলকে ভোট দেয়। তার প্রমাণ হিসাবে আমি খালি একটা তথ্য আপনার কাছে নোট করেই রাখছি, আজকের পেপারই আছে আনন্দবাজার পত্রিকায়, যে বাগদা বিধানসভায় আমাদের লোকসভার যে ক্যান্ডিডেট ছিল সে আট হাজার নশো উনচল্লিশটা ভোট পেয়েছে। অথচ যদি সিপিএম এর যে বিভিন্ন কমিটিগুলো আছে সেই কমিটির পরিবারের যদি ভোট সংখ্যা যোগ করা যায় তাহলে দেখা যাবে এই ভোটের চেয়ে তাদের সংখ্যাটা বেশি। আর ফরওয়ার্ড ব্লক ওখানে আবার প্রার্থী দিতে চাচ্ছে, অথচ বিগত দুটো জোটে ওখানে কংগ্রেস প্রার্থী দিয়েছিল। সেই জোট সমীকরণে এবারও কংগ্রেসকেই ছাড়া উচিত। সেখানে কংগ্রেসকে না ছেড়ে আবার একটা জোটের মধ্যেই জট লাগিয়ে দিয়ে ফরওয়ার্ড ব্লককে ক্যান্ডিডেট দেওয়ার সুযোগ করে দিল। এইভাবে তো যারা জোট চলবে না, এরকম মানে দ্বিচারিতা যদি করা হয়, এখন একরকম কালকে আরেক রকম, তাহলে জোট চলে না। জোটটা মন প্রাণ দিয়ে করতে লাগে। আর ও আমাকে ভোট দেয় না, আমি ওকে ভোট দেই না, এই করে দেখা যায় যারা এই কথাগুলো বলে তারা প্রার্থীকে ভোট দেয় না। আমি আমার পাড়া দিয়ে বুঝতে পারি, দেখতে পাই, একদম চোখের সামনে দেখতে পাই।
আপনি কি বাম কংগ্রেস জোটের পক্ষে আছেন? বাম কংগ্রেস আইএসএফ,
একশো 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 একশো
মানে বাম কংগ্রেস আইএসএফ তিনটে দলই একসঙ্গে।
একসঙ্গে জোট না করলে পরে এই শয়তানটাকে বিদায় করা যাবে না।
আচ্ছা, জোট করে আপনার মনে হচ্ছে ভালো রেজাল্ট হচ্ছে?
জোট করে ভালো রেজাল্ট হচ্ছে এটা বলবো না, আবার বলবো। কারণ হচ্ছে দেখুন, সাধারণ মানুষ কিন্তু যারা এদের এগেনস্টে তারা কিন্তু ভোটটা দেয়, দেয় না হচ্ছে কর্মীরা, উঠতি কর্মীরা, অল্প বয়সের কর্মীরা, যারা একটু মদ টদ খায়, যারা একটু নেশা ফেশা করে, তারা কিন্তু ভোটের প্রাক মুহূর্তে দুটো পার্টির কাছ থেকে টাকা পায়। আমি চোখের সামনে দেখি টাকা পায়, খাওয়া দাওয়া ফুর্তি, এবং শেষকালে ভোটটা তাদের হয়ে দেয়, যাদের কাছ থেকে টাকা পায় তাদের হয়ে দেয়। আমি আমার এলাকায় দেখেছি তৃণমূলেও টাকা উড়িয়েছে, বিজেপিও টাকা উড়িয়েছে, এবং শেষকালে দেখা গেছে ভোট তারাই পেয়েছে, আমরা ভোট কম পেয়েছি। আমরা আমি একটা হিসাব করে দেখেছি, আমাদের বুথ বলুন বা পাশের বুথ বলুন, চারিদিকে, হ্যাঁ, যে সিপিএম এর পরিবার কটা আছে, কংগ্রেসের পরিবার কটা আছে, যারা তৃণমূল করে না, যে সমস্ত কংগ্রেসরা তৃণমূল করে না, কারণ মাঝে সাঝে তো গল্প হয়।
আপনি কংগ্রেস কর্মী না বাম কর্মী?
আমি কংগ্রেস কর্মী, একনিষ্ঠ কংগ্রেস কর্মী।
আচ্ছা।
আমি একনিষ্ঠ কংগ্রেস কর্মী, কিন্তু আপনার কথাবার্তাগুলো আমার ভালো লাগে এই কারণে যে আপনি সবসময় জোটের পক্ষে কথা বলেন।
এটা কি সঠিক সময় চলে এসেছে যে সম্পাদক নতুন কাউকে আনা?
না,
এই নিয়ম কানুনের জন্যেই এখনো পর্যন্ত শূন্য, এটাও একটা কারণ হতে পারে। কারণ টিএম, আপনি টিএমসি বা আলটিমেটলি লড়ছেন কাদের সঙ্গে? টিএমসি, বিজেপি।
অবশ্যই,
আপনার নীতি আদর্শ রয়েছে নিশ্চয়ই।
অবশ্যই।
আপনি ডেলি বেসিস যদি ফলো করেন, যে গতিতে টিএমসি বিজেপি এগোচ্ছে সে গতি কি নিতে পারছে? যত ঝটাঝট ডিসিশন ওরা নিতে পারে, তত ঝটাঝট ডিসিশন কি বাম কংগ্রেস নিতে পারছে?
না,
আজকের কংগ্রেসে এখনো পর্যন্ত কেন অধীরবাবু ছাড়া আজকের তরুণ প্রজন্মের লিডারদের কেন দেখা যাচ্ছে না? এটা কংগ্রেসের ভাঙন নয় পশ্চিমবঙ্গে? উনি বারবার বলেন মমতা ব্যানার্জি খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে, মানলাম। তাহলে মমতা ব্যানার্জি খেয়ে নিয়ে যখন খাচ্ছিল আপনি কি করছিলেন? আপনার প্রতিবাদ মিছিল কোথায় ছিল তখন? এটা প্রশ্ন রাখতে হবে কংগ্রেস কর্মীকেও। আজকের কংগ্রেসটা অধীরবাবুর পরে কে সামলাবে আপনি একবার বলবেন? আজকে সৌম্য আইচের পরে কে সামলাবে একবার বলবেন? আমি জানি আরও অনেক আছে, সবাইয়ের নাম জানি না, কিন্তু আমরা কেন দেখতে পাচ্ছি না কংগ্রেসের তরুণ প্রজন্মের নেতাদের? কেন সিপিআইএমে দেখতে পাচ্ছি মীনাক্ষী, শতরূপ, দীক্ষিতা, সায়ন, এক গাদা নাম, আমি কংগ্রেসে কেন দেখবো না? তাহলে কংগ্রেস পার্টির উত্থান আমি মানবো কি করে পশ্চিমবঙ্গে হবে আগামী দিনে? আমি জানি বহরমপুরে আছে, আমি জানি মুর্শিদাবাদে আছে, আমি জানি মালদাতে টিকে রয়েছে, উত্তর দিনাজপুরে টিকে রয়েছে, কেন কলকাতাতে নেই? কেন সারা পশ্চিমবঙ্গে জোর দেখাতে পারছে না কংগ্রেস? আজকের যুব যুব নেই, এবং যুব থাকলেও যদি থাকে, ছাত্র সংগঠনে তো থাকবে অনেকে, তাহলে তাদেরকে তুলে আনছে না কেন? তাদেরকে কেন হাইলাইট করছে না? তাদেরকে কেন সামনের সারিতে আনছে না? আচ্ছা, আমি এই প্রশ্নগুলো করলে কি আমি ভুল করছি খুব?
না, আপনার কিছু বলছি তো অধিকাংশ প্রশ্নই সঠিক, এবং এই জন্যই আপনাকে আমার ভালো লাগে বা আমি আপনার সাথে যোগাযোগগুলো রাখছি বা বলতে চাই। হ্যাঁ, হ্যাঁ,
আমিও চাই ব্যাপারটা দেখুন, পুরনো কি হয়েছে, কোন আমলে কংগ্রেসের সঙ্গে কি হয়েছে সেটা ভুলে যেতে হবে।
সেটা সকলকে ভুলতে হবে।
কারণ বিরোধী দলে যখন কংগ্রেস শাসন করতো পশ্চিমবঙ্গে, তখন বিরোধী দলে সিপিআইএমও ছিল। তখন সিপিআইএম কি করেছে তখন? তাহলে বলতে গেলে অনেক হয়। প্রবলেমটা কি হচ্ছে, নিচুর তলার বা বার্তা উপরের তলায় যাচ্ছে না। এটা সত্যি, আমি মার্কেটে ঘুরেছি, আমি দেখেছি, আমি জানি। হয়তো মুখে বলে লিডাররা নিচুর তলার সঙ্গে যোগাযোগ রয়েছে।
হ্যাঁ।
আপনাকে আমি বুকে হাত দিয়ে বলতে পারি, কংগ্রেসের যে ক্ষয়ক্ষতি হয়েছে বা এই লোকসভা নির্বাচনে যে ভরাডুবি হয়েছে, সিপিআইএম এর যে ভরাডুবি হয়েছে, তারা জেলা স্তরে পাড়ায় পাড়ায় আগে যেমন মিটিং হতো নির্বাচনের পরে, এখন সেইটা হয় না, বন্ধ। তাহলে এই ভোটে হেরে গেছে সব ভুলে গেছে। মানুষ কি ভোটের সময় এলে শুধু ভোট দিন ভোট দিন দেবে? আজকে তো সংগঠন শক্তিশালী করতে হবে। আজকে যদি আপনি দেখেন, কং ধরুন কংগ্রেস সিপিএম দুজনকেই বলছি আমি, আজকে ধরুন মুর্শিদাবাদ বহরমপুরে হেরে গেছে, হারতেই পারে, হার জিত আছে, কিন্তু আমার কথা পাড়ায় পাড়ায় হারার পরে বা জেতার পরে যেই সভা আলোচনাগুলো হতো বা বিভিন্ন পার্টি অফ, সেটা কি হচ্ছে?
হচ্ছে না। আমি আপনাকে বুকে হাত দিয়ে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একশো পার্সেন্ট আপনি সঠিক কথা বললেন। আবার দেখুন, কেন্দ্রীয় নেতৃত্ব বা জেলা নেতৃত্ব বা স্টেট নেতৃত্ব, এরা কিন্তু সংগঠনটা বাড়ানোর চেষ্টা করছে। যেরকম মোহাম্মদ সেলিম একটা কথা বলেছেন, যারা আমাদেরকে ভোট দেয় না অথচ আমাদের অনুগামী ভালোবাসত কোনো এক সময়, তাদেরকেও নিয়েও আমরা বসবো, আমাদের কি ব্যর্থতা আছে আলোচনা করব। অথচ দেখা যাবে এই আলোচনাটা যখন এলাকা ভিত্তিক যখন হবে, এলাকার সিপিএম এর লোকেরাই তাদেরকে ডাকবে না। কারণ তাদেরকে ডাকলে পরে তারা পয়েন্ট দেখিয়ে দেখিয়ে কিছু কথা বলবে। যেরকম আমি আমার এলাকায় যিনি দায়িত্বে ছিল, ভোটের আগে দেখেছি এসে কথা বলেছে, অথচ এখন ডাকলাম আসলো না। কেন আসলো না? সে জানে, সে জানে, সে তো চালাক, সেও তো চালাক, সে জানে যে আসলে পরেই বলবে যে তোমাদের পার্টি যে এই আলোচনাটাই হবে, যে সেলিমবাবু যেটা বলেছেন এদেরকে তাড়াতে চায়, তাদেরকে নিয়ে আমরা মিটিং করব, তাদের পরামর্শ নেবো, সেই মিটিংটা এই এলাকায় যখন হবে আমাকে ডাকবে, এই কথাটা বলবে, আমি বলবো, এবং আমাকে ডাকবে না। হ্যাঁ বল।
এই যে বাগদাতে যে ফরওয়ার্ড ব্লক প্রার্থী ঘোষণা করে দিয়েছে, আপনি যেটা বলেন আমি শুনলাম, আগে দুবারে জোট প্রার্থী বাগদাতে ফরওয়ার্ড এ ছিল, কংগ্রেসের ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে কি এই জোট কিসের জোট? আলোচনা করেনি কংগ্রেসের সঙ্গে?
না, আলোচনা করেনি তো।
তাহলে
আলোচনা করলে, আলোচনা করলে পরে তাহলে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী সিলমোহর দিল কি করে?
এইবারে বলুন, এই জোট মানুষ মানবে কি করে তাহলে এইবারে?
এই জন্যই তো মানুষ মানছে না বা এগোতে পারছে না।
হ্যাঁ, এই সব নীতি নিয়ে যদি কথা বলি, আমি কংগ্রেসের বিরুদ্ধেও বলছি, সিপিএম এর বিরুদ্ধেও বলছি, খারাপ ভাবলে ভাববে, এগুলো আমি চাই দুটো দল উঠে আসুক। আজকের কংগ্রেস চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর ক্ষমতায় নেই, পঞ্চাশ বছর হয়ে গেল পশ্চিমবঙ্গে। বামফ্রন্ট হয়ে গেল, বামফ্রন্ট দু হাজার এগারোতে গেল, প্রায় ওই দশ বছর হয়ে গেল, দশ বারো বছর, তেরো বছর হয়ে গেল।
তেরো বছর হয়ে গেল। হ্যাঁ,
একটা কথা ভাবুন, বাম কংগ্রেস ঐক্য কেন হবে না পশ্চিমবঙ্গে? কি কারণে হবে না? ওই মতাদর্শ এখন নয়, এখন কংগ্রেস চেঞ্জ হয়েছে আমি মনে করি। কিন্তু কংগ্রেসের দুর্বলতা অনেক রয়েছে, সেই দুর্বলতা আপনাকে একটু আগেই বললাম, নতুন প্রজন্মের ছেলে নেই কংগ্রেসে। কংগ্রেসকে অধীরবাবুর পরে যে ধরে রাখবে তেমন কোনো পশ্চিমবঙ্গে নেই, এটা মানুন না মানুন, এটা সত্যি।
আবার উপনির্বাচনের পরে তখন দেখা যাবে ফরওয়ার্ড ব্লকের যা প্রার্থী ভোট পাবে এবং কংগ্রেস প্রার্থী যে ভোট পাবে, টোটাল যোগ করলে পরে এ আট হাজার নশো উনচল্লিশের চেয়ে অনেক বেশি। তাহলে লোকসভায় এই ভোটটা পেল না কেন? এই প্রশ্নটা আপনি করতে পারবেন।
ঠিক, হান্ড্রেড পার্সেন্ট বড় প্রশ্ন এগুলো।
জোট হলে পরে ভোট দেয় না, তখন বিরোধীকে ভোট দেয়। আমি উপনির্বাচনের পরে আমি প্রমাণ করে দেব তথ্য দিয়ে যে লোকসভায় সবাই ভোট দেয়নি জোটকে, এটা আমি প্রমাণ করে দেবো, আমি চ্যালেঞ্জ নিলাম। কারণ ওখানে যদি বাম প্রার্থী এবং কংগ্রেস প্রার্থী আলাদা থাকে তাহলেই দেখা যাবে ভোট বেড়ে যাবে। অথচ জোটের বেলা বাড়লো না, তার মানে এটা কি জোটের বেলায় ও পারবে না, এদের সাথে জোট করা ঠিক হয়নি, এই করেছে সেই করেছে, অতএব বিজেপিকে দাও, অতএব তৃণমূলকে দাও।